ঠাকুমার সাথে রথ দেখতে গিয়ে রথের চাকায় পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায়। জানা যায়, গত সোমবার ওই এলাকার ব্রজগোপাল মন্দির থেকে প্রতিবছর শ্রীকৃষ্ণের পুষ্প রথ যাত্রার আয়োজন করা হয় এবং সেই রথ যাত্রায় ঠাকুমার সাথে 7 বছর বয়সী কৃষ্ণ শর্মা নামে নাবালক সেই রথযাত্রায় অংশ করে। রথ পরিক্রমা করার সময় কৃষ্ণ শর্মা রথের ওপরে বসেছিল এবং রথ চলার সময় পুরাতন মালদার মঙ্গলবাড়ি ঘোষপাড়ার কাছে মালদার নালাগোলা রাজ্য সড়কে হঠাৎ করে ওই রথে বসা ওই নাবালক নিচে পড়ে যায় এবং তার ওপর দিয়ে রথের পেছন চাকাটি উঠে যায় এবং রক্তাক্ত অবস্থায় আহত ওই নাবালককে রথের ভক্তরা তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এই ঘটনা জানাজানি হতেই গোটা মঙ্গলবাড়ি এলাকায় শোকের ছায়া নেমে আসে, কারণ একটি উৎসবের সময় এই রকম ঘটনা ঘটায় সকলেই শোকাহত। জানা গিয়েছে, মৃত নাবালকের বাবা বিট্টু শর্মা এবং মা আভা শর্মা দুজনেই অনলাইন একটি ব্যাংকিং এর ব্যবসা করেন। কৃষ্ণ ছিল তাদের একমাত্র সন্তান। মঙ্গলবার মৃত নাবালকের পরিবারের সঙ্গে দেখা করেন এবং সমবেদনা জানান সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর অসীম ঘোষ।
আমার ভাস্তা হয়।
কি করে এই ঘটনাটা ঘটলো?
ঘটনা, কালকে রথ ছিল আমাদের পাড়াতে, তো ঠাকুমার সাথে গেছিল রথে, তো রথের উপর থেকে পড়ে গেছিল, পড়ে গিয়ে এই অবস্থা হয়েছে।
ও কি রথের উপরেই বসেছিল?
হ্যাঁ, বসেছিল।
আচ্ছা, রথের সামনে পড়েছিল না পেছনে?
সাইডে পড়েছিল।
সাইডে না?
হ্যাঁ, সাথে সাথে হাসপাতাল নিয়ে গেছি।
তারপরে?
তো হাসপাতালে যাওয়ার পর বললো যে আর বেঁচে নাই।
দাদার কয় ছেলে মেয়ে ছিল?
একটাই ছেলে।
একটাই ছেলে। আপনার নাম?
আমার নাম বিজয় শর্মা।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।